শুটকি আরো আছে, আমার একটু দিবা, আমি নিয়ে যাবো।
আছে।
দারুণ দারুণ গন্ধ বেরাচ্ছে বন্ধুরা, শুটকি মাছ। তো বন্ধুরা চলো কলেজ যাচ্ছি, আমার কলেজে রেজাল্ট বেরিয়েছে, তোমরা জানোই অনেক।
ফার্স্টে এইটুকটা দেখে নাও।
নমস্কার দাদা, আপনার নাম? আপনিও কোচবিহারের বাসিন্দা আর আমিও কোচবিহারের বাসিন্দা। ওরা সামনে চলে গেছে, আমরা সবাই মিলে আজকে একসাথে ভিডিও বানাবো। আমার কি আনন্দ লাগছে, আমার কত স্মৃতি এখানে জড়িয়ে। চলো আবারও চলে আসলাম। হি হি, কেমন মজা, তুমি আবার আসলে,
খুব মজা, দারুণ লাগছে, দারুণ দারুণ।
তো চলো বাড়িতে চলে যাচ্ছি।
মানে এক মাসে যে দুবার এরকম আসা মানে বিশাল একটা ভালো লাগছে, আনন্দ লাগছে।
অ্যাকচুয়ালি
আর এখানে এলে কিন্তু মা মা ফিল হয়, মানে গ্রামটা এত সুন্দর আর এত সুন্দর ওয়েদার, জাস্ট অসাম।
অ্যাকচুয়ালি মানে ব্যাপারটা কি বলতো, সবটাই হলো ভগবানের ইচ্ছা। ভগবানের ইচ্ছার উপরে আমাদের কিছু নেই। এই যে এক মাসে দুবার আসলাম, আমি আমি নিজেও ভাবতে পারিনি আমি বাড়িতে আসবো দুবার।
মা, আমি এই।
যতই শহরে থাকি না কেন, নিজের সুন্দর এই অপূর্ব গ্রামটাকে আমি কোনোদিনই ভুলতে পারবো না। যখনই এসেছি তখনই সকালের এই কুয়াশাময় দৃশ্য আমার এত ভালো লেগেছে, কি আর বলবো, মনটা একদম মনোরম হয়ে যাচ্ছে। তারপর বাড়ি এসে একটু রেস্ট নিলাম, তারপরে মা এখানে রান্না বান্না করছে আর আমার পছন্দের জিনিস রান্না করছে।
কি আহা হা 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 শুটকি, শুটকি আরো আছে, আমার একটু দিবা, আমি নিয়ে যাবো।
আছে। কলকাতা নিয়ে?
হ্যাঁ নিয়ে যাবো, তার কারণ ঘরে কিছু না থাকলে শুটকি কিছু একটা বানাইলেই হয়ে যায়। আহ দারুণ দারুণ গন্ধ বেরাচ্ছে বন্ধুরা, শুটকি মাছ, আবার চ্যাপা শুটকি। লোপাদি হেব্বি খায়, হেব্বি ভালোবাসে লোপাদি। এই যে এই সেম শুটকিটাই যেটা আমি করছি চাটনি, মানে মা করে দিয়েছে, মা ছাগলটা দেখতে গেছে, আমি বানাচ্ছি, সেই সেম শুটকিটা চাল কুমড়া পাতা দিয়ে যদি বড়া বানানো যায়, তার বড়ার ভেতরে যদি পুর হিসেবে ঢোকানো যায়, এটার যে স্বাদ, হেব্বি স্বাদ।
দিনটা ছিল উনিশ তারিখ, মানে আমরা আঠেরো তারিখে ট্রেনে উঠেছি, উনিশ তারিখ সকালবেলা পৌঁছে গেছি। সকালবেলা পৌঁছতেই এই ধরো তিস্তা তোরসাতেই তো আমরা আসি, আমাদের এখানে ট্রেন নামিয়ে দিতে ওই সময় লাগে সকাল পাঁচটা নাগাদ। তারপর বাড়ি এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু চাটা খেয়ে ঘুমিয়ে নিই, তারপরে মা সুন্দর সুন্দর রান্না করে, তারপরে খাই। আজকে মার সকালবেলার মেনুতে রয়েছে চাল কুমড়া দিয়ে পাতলা পাতলা চাল কুমড়া কেটে বড়া, লাউ দিয়ে ডাল, আলু সেদ্ধ মাখা, আর শুটকির চাটনি আর লেবু, ওয়াও, আর কি চাই বলো। আর আমার না লাউ খেতে ভীষণ ভালো লাগে, আর আমাদের গাছেরই কিন্তু লাউ হয়েছে জানো তো, আমাদের গাছে করলা, লাউ, ঝিঙা এগুলো সব হয়েছে। তারপর আমার কলেজে কিছু কাজ ছিল, আমি কলেজের জন্য রেডি হয়ে গেছি। তো লোপাদির শরীরটা খারাপ ছিল, যার জন্য লোপাদি যায়নি, আমি একাই গেছি।
তো বন্ধুরা চলো কলেজ যাচ্ছি। আমার কলেজে রেজাল্ট বেরিয়েছে, তোমরা জানোই অনেকে। তো রেজাল্ট নেওয়ার জন্য আমি কলেজে যাচ্ছি। অনেকদিন বাদে আমি সাইকেলও চালাচ্ছি। কি দাদু কেমন আছো? চলো বন্ধুরা যাওয়া যাক কলেজে। আর মানে নিজের জায়গাতে আসলে না নিজের মানুষদেরকে দেখে কিরকম আছো না আছো খবর নেওয়ার একটা মজাই আলাদা, তাই না? আর প্রচুর রোদ এখানে, একটু আবহাওয়াটা তোমরা দেখেই বুঝতে পারবে, প্রচুর রোদ, প্রচুর রোদ। চলো যাওয়া যাক, হাত কাঁপছে।
আজকে কলেজে রেজাল্ট নিতে আমি পারতামই না যদি না আমার বন্ধু জুয়েল থাকতো। সত্যি thank you Jewel.
A few moments later.
তো বন্ধুরা সবার জন্য ভাত বেড়ে নিয়ে আসছি, দিদিও এসছে। চলো একবারে আমরা সবাই মিলে বসবো, আজকে ভাত খাবো সবাই মিলে। এটা হচ্ছে মজা কতটা, সবাই মিলে ভাত খাবো। চলো আমি আরো কিছু আনছি, আমার সাথে আসো।
বুঝতে পেরেছি আমি, খালামা পাঠাইছে।
আমার মোবাইলে কে ফোন করছে
ফ্ল্যাশ লাইটটা জ্বালা,
আচ্ছা ঠিক আছে তাহলে।
দেখে যাও না।
মামি লেবুটা কি নিয়ে যাবো? এখানে বড়া ভাজছে, দেখো এটা ঝিঙের বড়া। আহা হা হা, কি সুন্দর রাতের খাবার, আর কি চাই। চলো, আর মা যেটা বানিয়েছে এদিকে আসো। আজকে স্পেশাল শো স্টপার হলো চিকেন, লাল লাল ঝোল, এটা হলো আমাদের শো স্টপার। চলো সবাই মিলে আমরা, মা আমি কি চিকেনটাও নিয়ে যাবো? বাবা প্রচুর গরম। এই বিড়াল আসতো, দরজা খোলা, মাছ এখানে রাখা, আর আমরা চলে গেছি।
কতদিন বাদে নিজের হাতে সবাইকে বেড়ে দিচ্ছি বলো তো, আবার সবাই মিলে একসাথে খাবো। এই যে মার সাথে সাথে একটু হাতে হাতে কাজ না করলে হয় বলো, মাদের দুঃখ তো আমরা মেয়েরাই বুঝি তাই না? এবং শুধুমাত্র মার দুঃখ বুঝলে হবে না, পাপার দুঃখটাও বুঝতে হবে। মানে বাইরে আমি কাজও করছি, সংসারটাকেও চালাচ্ছি, পাপার সাথে আমি জানি না কতটুকু চালাতে পারছি, বাট পাপার সাথে আমি চেষ্টা করছি, পাপা যেগুলো করেছে সেগুলো আমি চেষ্টা করছি, তাই পাপারও বন্ধু হবো, মারও বন্ধু হবো। আর আজকে দিনটা ছিল কুড়ি তারিখ। কুড়ি তারিখ আমি যেই কাজের জন্য কোচবিহারে এসেছি, শুধুমাত্র আমি না, লোপাদিও এসেছে, সেই কাজটা আমরা আজকে করব। মানে আমাদের প্ল্যান ছিল উনিশ তারিখে করবো, মানে উনিশ তারিখ সকাল সকাল নেমে উনিশ তারিখ করবো, কিন্তু আমাদের শরীরের অবস্থা খুব খারাপ ছিল, যার জন্য এতটা চাপ আমরা নিতে পারবো না। তাই বললাম যে না, একটা দিন রেস্ট নেই, আর অবশ্য কলেজেও কিছু কাজ আছে, কলেজের কাজটা মিটিয়ে নিই, তারপর কুড়ি তারিখ ঠান্ডা মাথায় আস্তে ধীরে করা যাবে। তো চলো করে নিই।
ও এটা গাছ বানাচ্ছ, গাছের মধ্যে আবার পাখি দিচ্ছ? হ্যাঁ, এত বুদ্ধি কিভাবে?
হুম, আমি এটা আমাদের বাড়িতেও বানাইছিলাম।
দেখো এইটুকু বাচ্চা আর্ট করছে। ফাইনাল আর লুকটা পরে দেবো না বাবা,
হুম, ফাইনাল লুকটা পরে,
তুমি কিছু বলে দাও, বলো ফাইনাল লুকটা পরে দেবো, আমাকে এখন মন দিয়ে আর্ট করতে দাও।
ফাইনাল লুকটা পরে দিব। ফার্স্টে এটুকটা দেখে নাও।
হুম
এখানে মাটিটা বানাবো, আর এখানে পাতা আসছে, টিয়া পাখি মুখটা কিছু এমন হয়েছে, গাছটা এমন গাছটা, তাই।
হুম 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 তো চলো তোমরা পরে দেখতে পারবা, হ্যাঁ না বাবা?
হুম।
এত রোদ উঠেছে বন্ধুরা, এত পরিমাণে রোদ উঠেছে বলার মতন না, এতটা পরিমাণে রোদ উঠেছে। তো চলো বন্ধুরা, আমি এখন চান টান করবো, চান টান করতে যাব। আর লোপাদি, আমি চান টান করে আসলে লোপাদি ঘুম থেকে উঠে স্নান টান করবে, আর দিদি ওদিক থেকে রেডি টেডি হয়ে আসবে। আজকে আমরা তিনজনে একই শ্যুট করতে যাচ্ছি দিদির চ্যানেলে। আমাদের ঠাকুর মন্দিরটা, আমাদের ঠাকুমা মারা গেছে এক বছর হয়নি, কালো সূচ, তার জন্য তো পুজো দেওয়া হচ্ছে না, কিন্তু সবাই বলে যে নাতি নাতনিদের নাকি অসুখটা থাকে না। তো আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়ে যাব, ভাই পুজো দেবে, ভাই পুজো দেবে। তো আমি ঠাকুর ঘরটা পরিষ্কার আজকে যদি টাইম পাই আজকে বিকেলবেলা করবো, বিকেলবেলাই করবো, তার কারণ এত রোদের মধ্যে না আর হয় না, বিকেলবেলাটাই করা হবে। তো চলো এখন স্নানটা করে গিয়ে আমি একটু রেডি ফেডি হই।
চলো আমি রেডি হয়ে নিচ্ছি। আর এই ড্রেসটা আমার যেরকম পছন্দ হয়েছে আমার ভিউয়ার্সদেরও পছন্দ হয়েছে। অনেকে বলেছে কী রকম দাম, সব ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর পাশে দেখো ফটো দিয়ে দিলাম।
তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি সম্পূর্ণই। লোপাদি আসছে, আর আমাকে আজকে কীরকম লাগছে অবশ্যই বলো। ওই যে লোপাদি আসছে, আর দিদি ওরা সামনে চলে গেছে। আমরা সবাই মিলে আজকে একসাথে ভিডিও বানাবো, একই সাথে কাজ করবো। চলো যাওয়া যাক।
যাওয়ার পথে এত সুন্দর কুলফি দেখে আর জিপটাকে সামলাতে পারলাম না আমরা। আসলে কোচবিহারে এত গরম, মানে পঁয়তাল্লিশ ডিগ্রির ওপরে, সত্যি বিশ্বাস করা যায় না। কলকাতাতে এত গরম কম, কোচবিহারে এত গরম কি করে হলো? সত্যি কোচবিহারটা মনে হচ্ছে একদম রাজস্থান হয়ে গেছে।
নমস্কার দাদা, আপনার নাম? আপনিও কোচবিহারের বাসিন্দা আর আমিও কোচবিহারের বাসিন্দা।
কাজের মুহূর্তের একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজকের চ্যানেলটা ছিল দিদির, তো চলো আমরা ভিডিও শ্যুট করে নিচ্ছি। সত্যি খুব হেল্পফুল একটা ব্যবসা।
Two thousand years later.
আমি কিন্তু সবার পারমিশন নিয়েই ঠাকুরঘরটা পরিষ্কার করতে এসেছি। আবার কেউ কমেন্ট করে বসো না তোমাদের কাল এসে তুমি কেন ঠাকুরঘর পরিষ্কার করতে আসলে। বড় মানুষের পারমিশন নিয়েই তবেই কিন্তু আমি মন্দিরে ঢুকেছি। হ্যাঁ, সবাই বলেছে নাতি নাতনিরা পুজো দেওয়া যাবে। এইভাবে বাড়ির মধ্যে মন্দির বন্ধ করে রাখলে বরঞ্চ ক্ষতিই হবে, লাভ হবে না। তাই আমি মন্দিরটা আজকে পরিষ্কার করতে চলে আসলাম। আমি যখন থাকবো না তখন আমার ভাই পুজো দেবে। মায়ের মুখটা সত্যি এত সুন্দর, এত অভিমান, এত করুণাময়ী, মানে বলে বোঝানো যাবে না। আমার মাকে আমার খুব ভালো লাগে। আমি যখনই কোনো প্রবলেমে পড়ি আমার মাকে আমি সব শেয়ার করি, সব প্রবলেম এক ঝটকায় কেমন জানি সলভ হয়ে যায়। আর মায়ের দয়াতেই আর তোমাদের আশীর্বাদেই আমি কিন্তু এখনও পর্যন্ত টিকে আছি।
আমার ঠাকুর ঘর গোছানো কমপ্লিট। আমার মার মুখটা এতটা সুন্দর লাগছে, হাসি মুখ। হ্যাঁ, আমি আমার অবর্তমানে ভাই পুজো দেবে, যেহেতু মা দিতে পারবে না। তো আমি এখানে সমস্ত বাসন টাসন ধুয়ে রেখেছি। আমি কাল পুজো দিব সুন্দর করে, আজ সন্ধ্যাটা দেব। সন্ধ্যা হতেই চললো। আয়ুষ,
চলো সন্ধ্যাটা দিয়ে দিই। হ্যাঁ, অনেক দিন বাদে মন্দিরে সন্ধ্যা হচ্ছে, সত্যি এটা যে কতটা ভালো লাগছে কি বলবো। আরেকটা কথা তোমাদেরকে বলতে চলেছি, আরেকটা ভুল ধারণা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। রোজ কমেন্ট বক্সে কমেন্টে পড়ি যে তোমাদের দু বোনের কি ভালো সম্পর্ক নয় ডোনা? দেখো, আমাদের দু বোনের একদম প্রফেশন আলাদা আলাদা। হ্যাঁ, আমরা ভিডিও করি একটু এক, কিন্তু আমাদের কিন্তু থাকা জায়গা সমস্তটা আলাদা। যখনই আমরা একসাথে হই এইভাবে আমরা কিন্তু মজা করি। চলো একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখিয়ে দিলাম।